সহকর্মী, আসসালামু আলাইকুম। Mihran learning Academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। এইমাত্র একটি আপডেট আসছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার ব্যাপারে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে। স্কুলের 2,79,500 জন ও কলেজের 84,025 জন শিক্ষকের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটা হচ্ছে আজ 23 তারিখ 1টা 3, অর্থাৎ দুপুর 1 ঘটিকার সময়ের আপডেট। জানা গেছে, এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 2025 খ্রিস্টাব্দের উৎসব ঈদুল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত, অর্থাৎ আজকেই এই তথ্যটা নিশ্চিত করা হয়েছে যে আজকে মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানো হয়েছে। সূত্র জানায়, স্কুলের 2,79,500 জন ও কলেজের 84,025 জন শিক্ষকের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ এখন হলো মন্ত্রণালয়ের প্রস্তাব অনুমোদনের পালা। মন্ত্রণালয়ের প্রস্তাব অনুমোদন করতে একদিন অথবা দুদিন লাগে। অনুমোদনের পরে তারপর আইবাস প্লাস প্লাসে যাবে। আইবাস প্লাস প্লাসে যাওয়ার পর থেকে আরও বাকি দুই একটা ধাপ আছে, ওই ধাপ অতিক্রম করার পরে আপনাদের অ্যাকাউন্টে টাকা যাবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে 26 তারিখের আগে, অর্থাৎ শেষ ব্যাংক শেষ কর্মদিবসের আগে হয়তোবা আপনারা উৎসব ভাতা পাবেন না। অর্থাৎ যদিও পান, তাহলে শেষ কর্মদিবস, ব্যাংকিংয়ের শেষ কর্মদিবস যেদিন ওদিন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার চ্যানেলে এখনও যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন যাতে সবসময় সবার আগে নোটিফিকেশন পান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।